আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পল্লী প্রগতি সহায়ক সমিতিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পল্লী প্রগতি সহায়ক এনজিও যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম, বেতন স্কেল, ভাতা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সহ যা যা দরকার হয়, কখন আবেদন শুরু, কখন আবেদন শেষ, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি এটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। পল্লী প্রগতি সহায়ক সমিতি, পদের নাম এরিয়া ম্যানেজার, মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি, বেতন ও ভাতা ৪৫,৫০০ টাকা, পদসংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে স্নাতক ডিগ্রি পর্যন্ত শিথিলযোগ্য। প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ৫ থেকে ৬০টি শাখা পরিচালনায় ন্যূনতম ৩ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি, বেতন ও ভাতা ৩৫,৫০০ টাকা। এরপর রয়েছে পদসংখ্যা ৩৫টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে স্নাতক ডিগ্রি পর্যন্ত শিথিলযোগ্য। প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে শাখা ম্যানেজার পদে ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। এরপর রয়েছে ফিল্ড অফিসার মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি, বেতন ও ভাতা ২৭,৫০০ টাকা, পদসংখ্যা ১৬০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রার্থীকে ন্যূনতম স্নাতক ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যেই ইগুলো রয়েছে, রুলসগুলো রয়েছে, সেগুলো আমরা একটু জেনে নিই। আগ্রহী প্রার্থীদের আবেদনের সাথে ছবিসহ বায়োডাটা আগামী ১৫/১০/২০২৫ তারিখের মধ্যে অফিস সময়ের মধ্যে hrppssfaridpur@gmail.com email যোগে প্রেরণ করতে হবে। প্রেরণ করার জন্য আহ্বান করা হচ্ছে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থী নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনোরূপ টিএডিএ প্রদান করা হবে না। আবেদনের সাথে পূর্ববর্তী সকল কর্মস্থলের ছাড়পত্র সংযুক্ত করতে হবে। কর্মবিরতি প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই।
সকল প্রার্থীর ক্ষেত্রে পিকেএসএফ অর্থায়নভুক্ত সংস্থায় কাজের অভিজ্ঞতা বাধ্যতামূলক মর্মে বিবেচিত হবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। সকল অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠানের নির্ধারিত বেতন কাঠামোর আওতায় বর্ধিত বেতন নির্ধারণ করার সুযোগ আছে। এরপর রয়েছে অধিক অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি স্থায়ীকরণের পর বেতন ও ভাতা ব্যতিরেকে বছরে দুটি উৎসব ভাতা, ভবিষ্য তহবিল ও আনুতোষিক এবং বৈশাখী ভাতা, মোবাইল বিল সহ সংস্থার চাকরিবিধি অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রাপ্য হবে। এই সার্কুলারে আবেদন শুরু আজ থেকেই এবং আবেদন চলবে 15/10/2025 তারিখ পর্যন্ত। তো আপনারা যারা এই আবেদন করতে চান এই এনজিওতে, তারা অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবেন খুব তাড়াতাড়ি। এবং আপনাদের যদি যে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।